সকালে ঘুম থেকে উঠে আগে স্নান সেরে ঘরে গেলাম। মনে প্রশ্ন আসছে, আমি কে? আমি ঝিলিক। গতকাল ছিল আমার বিয়ে। এখনই বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না আমার। বাবা মায়ের ইচ্ছেতে বিয়ে করে বিয়ে হয়ে স্বামীর হাত ধরে শ্বশুর বাড়ি আসি। অচেনা জায়গা, অচেনা মানুষজন, আমি যেন মানিয়ে গুছিয়ে নিতে পারি। মনে মনে ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যাই আমি নিজেই জানি না। আমার স্বামী তখন আমার পাশেই ছিল। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ঘরে যাই। ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে যা দেখলাম তা দেখেই আমি অবাক। দেখি আয়নার মধ্যে একটা ছায়া ভেসে ওঠে এবং তার মধ্যে আমার স্বামীর মুখটা দেখে আমি চমকে উঠি। আমার স্বামী রবি। রবি তখনও ঘুম থেকে ওঠেনি, সে বিছানায়। আমি মনে মনে ভাবছি, ও তো ঘুমিয়ে আছে, তাহলে ছায়াটা কার? আমি ভয় পেয়ে যাই, ভয় পেয়ে বাইরে চলে যাই। বাইরে গিয়ে আমি আরও বেশি অবাক হয়ে যাই, কারণ এই বাড়িতে যারা যারা আছে তারা সবাই যেন এক একটা অদ্ভুত ছায়া। আমি খুব ভয় পেয়ে আবার ঘরে যাই আর মনে মনে ভাবি, আমি কাল যার সাথে ছিলাম সে কি কোনো মানুষ নাকি মানুষ রূপে কোনো আত্মা? আমি তখন কি করব বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। যেদিকে তাকাই সেদিকেই ঘন জঙ্গল। রাতের বেলা ভয়ে কাঁপতে থাকি আমি। বাবা মায়ের কাছে যাব কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। মনে মনে ঠাকুরের নাম নিয়ে চলে গেলাম মা বাবার কাছে। আমাকে দেখে ওরা থমকে গেল, যেন মাথায় পাহাড় ভেঙে পড়ে। তখন মা আমাকে বলে, এত ভোরে তুই আর জামাই কই? আমি তখন মাকে বলি, ও কোনো মানুষ না মা, ও একটা আত্মা। আমার কথা শুনে মা খুব রেগে যায় আর বলে, মুখপুরি, বিয়ের একদিন যেতে না যেতে শ্বশুর ঘর ছেড়ে চলে এসেছিস, গ্রামের লোক বলা বলি করবে, ছি ছি, লজ্জায় মুখ দেখাবো কিভাবে?
তখন আমি মাকে বললাম, মা, গ্রামের লোকই তোমার কাছে বড় হলো? বাবা চুপ করে থাকে। হঠাৎ পেছন থেকে রবি বলে উঠল, ঝিলিক, তুমি এখানে? সকাল থেকে কত খুঁজেছি তোমায়, না পেয়ে এখানে চলে এলাম। আমার বাবা তখন রবিকে বলে, না না বাবা, ও কিছু না, আসলে ওর একটু মন খারাপ লাগছিল তাই এসেছে, তুমি নিয়ে যাও ঝিলিককে। বাবার কথা শুনে আমি চমকে উঠলাম, বললাম, না, যাব না আমি। মা তখন অনেক বকাবকি করলো, কিন্তু আমি কিছুতেই গেলাম না। রবি তখন এক প্রকার বাধ্য হয়েই বলল, ঠিক আছে, ও যখন যেতে চাইছে না তাহলে যেতে হবে না। আমি তখন একটু শান্তি পেয়েছিলাম, কিন্তু কোনো লাভ হলো না। মা রবিকেও আমার সাথে থেকে যেতে বলে। আমার মনে আরও ভয়ের আশঙ্কা কাজ করে। মায়ের সাথে রবির খুব ভাব, তা দেখে আমি আরও চিন্তায় থাকি, মায়ের কোনো কিছু যেন না হয়। আবার খাওয়া দাওয়া সেরে রাতে শুয়ে আছি। মা আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বোঝাচ্ছে, বিয়ের পর শ্বশুরবাড়ি মেয়েদের আপন হয়, কেন যাবি না ওই বাড়ি? আমি মাকে বললাম, ওরা মানুষ না মা, মানুষের মতো দেখতে, ওরা ভূত। শুনে মা আবার রেগে গেল আমার ওপর। আমাদের কথা শেষ হতে না হতেই রবি চলে আসে ঘরে। মা উঠে দাঁড়িয়ে যায়। রবি মাকে বলে, আপনি উঠলেন কেন, বসুন। মা তখন রবিকে বলে, অনেক রাত হয়েছে, এবার তোমরা ঘুমিয়ে যাও, আমি আসি। মা চলে যায়। আমি রবিকে জিজ্ঞাসা করি, তুমি কে, কি চাই তোমার, আমাকে কেন বিয়ে করেছো? রবি তখন আমাকে বলে, আমি তোমার স্বামী। এই বলে শুয়ে পড়ে, ঘুমিয়েও যায়। আমিও ঘুমিয়ে যাই। পরের দিন সকালে উঠে দেখি বাড়ির সামনে চেঁচামেচি। কি হয়েছে জিজ্ঞাসা করার মতো কাউকে দেখতে পাই না আমি। রবি তখনও ঘুমিয়ে আছে। একটুখানি পর জানতে পারি আমাদের বাড়িতে যে ছেলেটা কাজ করে, রামু, মারা গিয়েছে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আমাদের জমি আছে, সেইখানে।
অদ্ভুত ভয়ঙ্করভাবে মৃত্যু, চোখগুলো নেই, গলা কাটা, আর পেটের কিছু অংশ নেই। ভেবেই শরীর কেঁপে ওঠে। আমি জানি এটা রবিই করেছে, কিন্তু রবি তো আমার পাশেই ছিল, তাহলে এমনটা কি করে হলো? বাবা বলছিল রামুকে রাতে ওর ঘরেই ঘুমোতে দেখেছে, তাহলে রামু জমিতে গেল কিভাবে? আমি খুব ভাবনায় পড়ে গেলাম। এইভাবে একে একে গ্রামের অনেক মানুষ, গরু, বাছুর, ছাগল মরতে থাকে। তারপর একদিন আমি ঘরে একাই বসেছিলাম, হঠাৎ দেখি রবি আমার পাশে এসে বসলো। আমি তখন বললাম, তুমি কখন এলে আর কিভাবে এলে? আমি ঘরে দরজা জানলা বন্ধ করে রেখেছি। তার মানে তুমি সত্যি সত্যি আত্মা? এই বলে আমি চিৎকার করে উঠি। আর রবি তখনই আমার মুখ চেপে ধরে আর বলে, তুমি আমার আসল রূপটা যখন জেনে গিয়েছ, আর লুকিয়ে থেকে লাভ নেই, সত্যিটা বলে দেই, আমি সত্যিই একটা আত্মা। আমি তখন বললাম, সবাইকে বলে দেব। রবি তখন আমাকে বলে, কোনো লাভ নেই, কারণ তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না, আর কেউ বিশ্বাস করবে না তোমার কথা। যদিও কেউ বিশ্বাস করে, তাহলে তুমি মনে রেখো, নিজের বিপদ নিজেই ডেকে আনছো। রবির কথা শুনে আমি আরও চমকে উঠি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বারান্দায় বেঞ্চের ওপর বসে বসে ভাবছিলাম কাল রাতের কথা। হঠাৎ বাবা আমার পাশে এসে বসে। বাবাকে দেখে আমি স্বাভাবিক মনে ফিরে আসি। বাবা আমাকে বলে, কি রে মা, কি ভাবছিস? শরীর খারাপ করছে নাকি? আমি বললাম, না বাবা। বাবার সাথে কথা বলতে বলতে হঠাৎ রবি আমার চোখে পড়ে। রবি আর মা বেশ গল্প করছে। রবির সাথে মায়ের ভালো সম্পর্ক হয়ে উঠেছে। মনে হয় যেন আমার থেকে রবি মায়ের বেশি আপন। বেঞ্চ থেকে উঠে আমি ওই জায়গায় যাই, রান্নাঘরে।
যেখানে রবি আর মা রান্না করছিল আর গল্প করছিল। আমি যেতেই রবি উঠে চলে যায় সেখান থেকে। কিন্তু কেউ তো ওর আত্মাকে দেখতে পায় না, শুধুমাত্র আমি দেখতে পাই। রবি মায়ের পেছনে ছায়া হয়ে আমাদের কথা শুনছিল। তারপর আমি কেমন যেন হয়ে যাই, চিন্তায় চিন্তায় আরও দুর্বল হয়ে পড়ি। আমার আচরণ কেমন যেন পাগলের মতো। মানসিক চাপের কারণে আমার পাগলামি বাড়তে থাকে। বাবা মা আমাকে নিয়ে আর পেরে ওঠে না। গ্রামের লোক বলছে ঝিলিককে ভূতে ধরেছে। তাদের কথা শুনে বাবা বলে, এবার ওঝা ডাকতে হবে। বাবার কথা শুনে রবি একটু ভয় পেয়ে যায়, কারণ ওঝা ডাকলে তো রবির চেহারাটা সবার সামনে চলে আসবে। তাই ভেবে রবি তখন বলে, আপনাকে যেতে হবে না, আমি যাই। আমার মা তখন বলে, রবি তোমাকে যেতে হবে না, তুমি তো এখানে নতুন এসেছো, রাস্তাঘাট চিনতে পারবে না, ঝিলিকের বাবাই যাক। রবির তখন রাগ হয়। রেগে গিয়ে রবি তখন যা করলো দেখে আমি অবাক।